আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাই, আমি মাসুদ রানা। দেখুন, আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। আমি অল্প কিছু কথা বলবো, ভিডিওটা ছোট হবে। দেখুন, মানে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, ইউরোপের সেনজেনভুক্ত দেশ এস্তোনিয়া। এই এস্তোনিয়ায় যদি আপনি যেতে চান, আপনি সর্বোচ্চ 2 মাস 15 দিন, মানে 2.5 মাসের মধ্যে ফ্লাইট হবে, তাও আবার ওয়ার্ক পারমিট ভিসা। মানে কি ভাবছেন কত টাকা খরচ হবে? সীমিত খরচ হবে এবং খুব জলদি প্রসেসিং হবে। আপনার স্যালারি হবে 1200 ইউরো, 1200 ইউরো স্যালারি হবে। দেখুন, মানে এই সুযোগগুলো কিন্তু সবসময় আসে না। মানে আমাদের এস্তোনিয়াতে আমাদের যে প্রতিনিধি আছে, আমরা ওনার মাধ্যমে মূলত আমরা এই কাজগুলো পেয়েছি এবং এইটার কিন্তু মানে স্বল্প সময়ের জন্য। তো দেখুন, আমাদের হাতে সময় আছে আর মাত্র 3 থেকে 4 দিন সময় আছে, মানে 10 তারিখের মধ্যে ফাইল জমা দিতে হবে, 10 তারিখের পরে হলে আর হবে না। তো এখন যারা মানে এস্তোনিয়াতে যেতে আগ্রহী আছেন, তারা কি কি কাজ পাবেন যদি এস্তোনিয়াতে যান? দেখুন, এখানে আছে এগ্রিকালচার, তারপর আছে আপনার মাছের খামার, মুরগির খামার, তারপরে ফ্যাক্টরি ওয়ার্কার সহ এই ধরনের বিভিন্ন সেক্টরে 4টা 6টা সেক্টরে কাজ আছে টোটাল। তো যারা এস্তোনিয়াতে যাবেন, মানে অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে আপনারা যেতে পারবেন। মানে সবচেয়ে বড় কথা হলো কি জানেন, মানে আপনি এস্তোনিয়াতে যাওয়ার পরে আপনি পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। মানে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে আপনি বিএমইটি ম্যান পাওয়ার কমপ্লিট করে তারপর আপনি যাবেন, মানে ওয়ার্ক পারমিট ভিসা, যেটা কাজের ভিসা। তো আপনাদের বোঝার স্বার্থে আমি বারবার ভেঙে ভেঙে বলছি। দেখুন, অনেকে কিন্তু মানে সহজে বোঝে না, মানে ভালোভাবে বোঝাতে হয় তারপর বোঝে। তো আপনি যদি এস্তোনিয়া যান, এস্তোনিয়া থেকে কিন্তু আপনার ডকুমেন্টস যদি আপনি বানান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময় কম লাগবে। তাছাড়া আপনার স্যালারি বাংলাদেশি টাকা প্রায় 2 লাখ টাকার মতো আসতেছে, ঠিক আছে। আর আপনি তো জানেন, একটা সেনজেনভুক্ত ইউরোপের দেশে যদি আপনি যান, সেখান থেকে আপনার পেপারস কমপ্লিট করার পরে পুরো ইউরোপ আপনার জন্য উন্মুক্ত। তো এই জন্য বলতেছি, এই সুযোগটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আর অল্প সময়ের মধ্যে যারা ফাইল জমা দিতে পারবেন, শুধু তারাই যেতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।